আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান। আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান। দূর আকাশেতে রঙিন ওই তারা, নিপুণ হাতে খোদা তোমারি গড়া। দূর আকাশেতে রঙিন ওই তারা, নিপুণ হাতে খোদা তোমারি গড়া। তুমি প্রভু মহামহিয়ান, তুমি প্রভু মহামহিয়ান, নিপুণ হাতে সাজালে বাগান। আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান,
নিপুণ হাতে সাজালে বাগান।
হরেক রকমের কত প্রকৃতি, যেদিকে তাকাই তোমারই সৃষ্টি। হরেক রকমের কত প্রকৃতি, যেদিকে তাকাই তোমারই সৃষ্টি। সবই প্রভু তোমার দয়ার দান, সবই প্রভু তোমার দয়ার দান, নিপুণ হাতে সাজালে বাগান। আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান,
নিপুণ হাতে সাজালে বাগান।
আর হালতে যে করতে সমাধান, দিলে মোদেরকে পবিত্র কোরআন। আর হালতে যে করতে সমাধান, দিলে মোদেরকে পবিত্র কোরআন। তোমার দয়া জানি অফুরান, তোমার দয়া জানি অফুরান, নিপুণ হাতে সাজালে বাগান। আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান,
নিপুণ হাতে সাজালে বাগান।
মায়ার দুনিয়ায় করেছি গুনাহ, এই বান্দাকে প্রভু করে দিও ক্ষমা। মায়ার দুনিয়ায় করেছি গুনাহ, এই বান্দাকে প্রভু করে দিও ক্ষমা। বাবু সোনা দমেতে হারদাম, বাবু সোনা দমেতে হারদাম, লিখে শুধু প্রভুর জয় গান। আল্লাহ তুমি বড় দয়াবান, আল্লাহ তুমি বড় দয়াবান, নিপুণ হাতে সাজালে বাগান,
নিপুণ হাতে সাজালে বাগান।